জানেন কি ভাইফোঁটা কেন পালন করা হয়? পৌরাণিক কাহিনী অনুসারে সূর্যদেব ও তার স্ত্রী সংজ্ঞার দুই সন্তান ছিল, পুত্র যম ও কন্যা যমুনা। যম ছিল মৃত্যুর দেবতা। তিনি পাপ পুণ্য বিচার করে আত্মাকে যাত্রা করান স্বর্গ বা নরকে। অন্যদিকে যমুনা ছিলেন পবিত্র নদী। যম নিজের কাজে এতই ব্যস্ত থাকতেন যে বহু বছর বোন যমুনার সাথে দেখা করা সম্ভব হয়নি। অন্যদিকে যমুনাও ভাইকে খুব ভালোবাসতেন। তিনি বারংবার ভাইকে আমন্ত্রণ পাঠাতেন তার বাড়িতে আসার জন্য। অবশেষে এক শুভ দিনে কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে যমরাজ এলেন বোন যমুনার বাড়িতে। যমুনা আনন্দে ভরে উঠলেন। তিনি ভাইকে স্নান করিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল ও মিষ্টি দিয়ে আপ্যায়ন করলেন এবং তিনি ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করলেন। যম খুশি হয়ে বোন যমুনাকে বললেন যে পৃথিবীর যে ভাই এই দিনে তার বোনের কাছ থেকে ফোঁটা পাবে তার জীবন হবে দীর্ঘ ও সুখময়। এই দিনটি পরবর্তীকালে ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া নামে পালিত হয়ে আসছে।